ডাঙ্গিপাড়া খেকিডাঙ্গি জামে মসজিদের উন্নয়ন কল্পে একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলে যিনি সভাপতিত্ব করছেন আপনাদের সকলের সুপরিচিত এবং আপনাদের একজন সমাজসেবক বিশেষ ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুল হক মিলাদ, সহসভাপতি হিসাবে যিনি সহসভাপতির আসনকে অলঙ্কৃত করবেন জনাব মঞ্জুরুল আলম ব্যাংকার। আল্লাহ রব্বুল আলামিন যেন তিনাদের সবাইকে কবুল করে নিয়ে এবং যে সমস্ত ভাইয়ের আমার আজকের এই মাহফিলের সুন্দর একটি এরাঞ্জাম, একটি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন, আল্লাহ যেন তিনাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নেয়, সকলে বলুন আমিন। আজকের এই মাহফিলে যিনি প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ সাজিদুল ইসলাম নওগাঁ, তিনি আপনাদের মাঝে এর মাঝে উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের কণ্ঠকে কণ্ঠের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করে দেন, সকলে বলেন আমিন। আমার পূর্বে আলোচনা করেছেন জনাব মাওলানা মোহাম্মদ মাইনুদ্দিন, ইমাম মডেল মসজিদ হরিপুর ঠাকুরগাঁও, অত্যন্ত একজন ভদ্র নম্র মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনার হায়াতে তৈয়বা দান করেন, বাকি জীবন যেন ইসলামের খেদমতে অতিবাহিত করার তৌফিক দান করে দেন, সকলে বলুন আমিন। আমার সামনে আমার সামনে উপস্থিত আমার পিতৃতুল্য বাবাজিরা, আমার স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে উপবিষ্ট আমার সতী সদা অবলা সরলা ধার্মিকা শর্মিলা সর্বগুণে গুণান্বিত আমার মা ও ভগ্নী, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি আপনারা কি আমার প্রতি রাগ করেছেন? তাহলে সালাম দেওয়াটা কি আপনারা বলেন তো? সালাম দেওয়া কি? এ সালামের জবাব দেওয়াটা কি? এ সালাম শিক্ষা দিয়েছে কে? সালাম শিক্ষা দিয়েছেন আল্লাহ, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, ঠিক কি না? আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কারীমের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, যখন তোমরা কোনো মানুষের সাথে কথা বলবা এর পূর্বেই তোমরা সালাম বিনিময় করবে, বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি সালাম দিল সে অহংকার থেকে মুক্ত। আর এই সালাম শিক্ষা দিয়েছেন আল্লাহ, সালাম শিক্ষা দিয়েছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, বলুন সুবহানাল্লাহ। সালামুন তুবতুম ফাদখুলুহা খালিদিন।
কিয়ামতের ময়দানে মুমিনদের অভিবাদন হবে, সালাম বলা হবে, সালাম সালাম সালাম, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, ফাদখুলুহা খালিদিন, আর আমার জান্নাতের মধ্যে তোমরা কি হয়ে যাও, দাখিল হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে এই সালামের জবাব দেওয়াটা কি বলেন তো ওয়াজিব। যদি কোনো মানুষ একটা সুন্নত আদায় করে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তার যে সব দশ দশটি নেকি তার আমলনামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেয়, বলে সুবহানাল্লাহ। আর যদি কেউ সালাম না দেয় তাহলে কি গুনাহগার হবে না। কিন্তু সালাম দেওয়ার পরে যদি কোনো ব্যক্তি সালামের জবাব না দেয়, সে কি হবে? গুনাহগার হয়ে যাবে। তো ভাইরা, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের ছয়টা হক রয়েছে। কয়টা? ছয়টা হক রয়েছে। তার মধ্যে একটা হক হলো কি, যখন কোনো মুসলমান কোনো মুসলমানকে সালাম দেয়, এই সালামের জবাব দেওয়া। অর্থাৎ আমি সালাম দিয়েছি, আপনারা সালামের জবাব দেন নাই, আমার একটি হককে আপনি নষ্ট করেছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে হাক্কুল্লাহ ওয়া হাক্কুল ইবাদ। একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, এগুলো হলো কার? আল্লাহ। জিকির, আজকার, এগুলো আল্লাহর হক। বান্দার আল্লাহ আল্লাহ তাআলা এগুলো ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন। কিন্তু কেউ যদি আল্লাহ তার কোনো বান্দার হককে নষ্ট করে দেয়, আল্লাহ ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা করেন না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন না। অতএব আমরা এগুলোর ব্যাপারে, এগুলো আমরা ছোটখাটো বিষয় মনে করি, এগুলো সাবধান হতে হবে। সেন্সিটিভ, বি সেন্সিটিভ। শুধু সেন্সিটিভ নয়, আপনাকে আমাকে কি হতে হবে, আপনাকে আমাকে এগুলোর প্রতি গুরুত্ব দিতে হবে। আমার অজান্তে যেন আমার ভাইয়ের হক নষ্ট না হয়ে যায়। এজন্য আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, আপনারা সকলে সমস্বরে জবাব দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই মাহফিলে আসতে পারে আপনার খুশি না বেজার? কম খুশি না বেশি খুশি? তো যে রব্বি কারীম আপনাকে আমাকে এই খুশির মাধ্যমে এনে দিল, সে রব্বি কারীমের দরবারে শুকর আদায় করা দরকার আছে। সকলেই সকলের অন্তরের অন্তরস্থল থেকে হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে সমস্বরে সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই পৃথিবীর মানুষদের জন্য ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষেরা, যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করো, তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আমার নিয়ামতগুলোকে বহুগুণে বৃদ্ধি করে দেব। জলে স্থলে আসমান জমিন গাছপালা বৃক্ষ আদি তরুলতা যা কিছু আছে প্রত্যেকটি জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অজস্র সহস্র লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দিয়ে আপনার আমার জীবনটাকে পরিপূর্ণ করে দিয়েছে। ও মুসলমান ভাইরা আমার, আমাদের সমাজের মধ্যে কিছু নাফরমানা মানুষ আছে, ঠিক কিনা? যার একটা চালের তালা আছে, যার জুতা আছে, সে বলে আমার একটা সাইকেল হলে ভালো হতো। যার সাইকেলটা আছে সে বলে একটা হোন্ডা হলে ভালো হতো। যার হোন্ডাটা আছে সে বলে একটা চার চাকার গাড়ি হলে ভালো হতো। যার চার চাকার গাড়ি আছে সে বলে আমার একটা কাপ্টার হলে ভালো হতো। যার কাপ্টারটা আছে সে বলে আমার একটা প্লেন হলে ভালো হতো। যার চালের ঘর আছে সে বলে আমার কোনো মতো কোঠার একটা ঘর হলে ভালো হতো। যার কোঠার ঘর আছে কোনো মতো ইটের যদি একটা বাড়ি দিতে পারতাম খুব ভালো হতো। যার কোনো মতো একটা ইটের বাড়ি আছে সে বলে আমি যদি কোনো মতো করে একটা দালান দিতে পারতাম তাহলে খুব ভালো হতো। যার দালান আছে সে বলে একতলা, যার একতলা আছে সে বলে দুই তলা, যার দুই তলা আছে সে বলে তিন তলা, যার তিন তলা আছে সে বলে চারতলা, যার চারতলা আছে সে বলে পাঁচতলা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদের জন্য বলছে, ও পৃথিবীর মানুষেরা, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। যদিও জানো তোমরা মরণশীল, তোমরা মরে যাবা, তোমরা কবরে চলে যাবা, কিন্তু তারপরেও প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। বলুন ঠিক কিনা ভাইয়েরা? সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, এই কথা মানুষ চিন্তা না করে যদি নিচের দিকে তাকাতো, আমার স্যান্ডেল আছে। যদি একথা মানুষ চিন্তা করত যে কারো তো পাওটাই নাই যে স্যান্ডেলটা পাইয়ে দেবে, মানুষ যদি এটা চিন্তা করত, যার সাইকেল আছে সে যদি মনে মনে ভাবতো যে আমার তো সাইকেলটা আছে, কোনো কোনো মানুষের যে রাস্তায় হেঁটে যাবে পায়ে দেওয়ার মতো স্যান্ডেলটা নাই, যার একটা হোন্ডা আছে সে যদি মনে মনে ভাবতো যে আমার আমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা হোন্ডা দিয়েছে, কারো যে বাজারে যাবে বিভিন্ন জায়গায় যাবে তার জন্য দুই চালা দুই চাকার একটা সাইকেলও নাই, তাহলে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি নেমে আসতে, বলুন ঠিক কিনা? মানুষের জীবনে আনবিলিভেবল, মানুষের জীবনটাতে আনলিমিটেড ব্রান্ড, মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নাই, মানুষের যত হচ্ছে তত মানুষের চাহিদা বেড়ে যাচ্ছে, ঠিক কিনা ভাইয়ের আমার? আল্লাহ রাব্বুল আলামিন বলছে প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। প্রাচুর্যের প্রতিযোগিতা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার একশো সূরা তওবার পবিত্র কোরআনুল কারীমের নয় নাম্বার সূরা, সূরা চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আটটি জিনিসের কথা বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সম্মানিত প্রিয় উপস্থিতি ভাইয়েরা আমার, আপনাদের কি খারাপ লাগছে? তাহলে যে উঠাউঠি করতেছেন কারণটা কি? কেউ যদি উঠতে চান তাহলে উঠে চলে যান, সমস্যা নাই, দশজন লোক থাকলেই যথেষ্ট। এই মাহফিল থেকে যদি একজন মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে, ঠিক কিনা ভাইরা? অতএব শুনতে এসেছেন, আমি কোরআনের বাইরে একটা কথাও বলবো না। আপনাদের সামনে যতক্ষণ কথা বলবো জাস্ট কোরআন টু কোরআন কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এখানে পাঁচটি সম্পর্ক আর তিনটি সম্পদের কথা আমার রব বলে দিয়েছেন। ও পৃথিবীর মানুষেরা, আবার সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুস সাহাওয়াতি মিনান নিসাই والبانين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل والمسومات والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন পাঁচটি সম্পর্কের কথা। এক নম্বর আল্লাহ বললেন কুল ইন কানা আবাউকুম, এক নম্বরে হলো যদি তোমাদের বাপ, যদি তোমাদের পিতাগণ, ওয়া আবনাউকুম, দুই নম্বরে হলো তোমাদের সন্তান সন্ততি, তিন নম্বরে হলো ওয়া ইখওয়ানুকুম, তিন নম্বরে হলো তোমাদের ভ্রাতাগণ, চার নম্বরে আল্লাহ বলছেন ওয়াজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ, পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াশিরাতুকুম, পাঁচ নম্বরে আল্লাহ বলছেন তোমাদের আত্মীয় স্বজন। সম্পর্ক কয়টা? সম্পর্ক কয়টা? আপনারা কি আমার আলোচনা শুনছেন? সম্পর্ক হলো পাঁচটা আর সম্পদ হলো তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। দুই নম্বরে তোমাদের, ছয় নম্বরে তোমাদের জমাইকৃত ধন সম্পদ, সাত নম্বরে আমার রব্বে কারীম বলছে তোমাদের ব্যবসা বাণিজ্য, যে ব্যবসা বাণিজ্যে সত্যের পথে চলতে গেলে, সঠিক পথে চলতে গেলে, গত সতেরো বছর যখন এই বাংলার জমিনে আপনারা দেখেছেন যিনারা ইসলামী আন্দোলনের সাথে জড়িত ছিল, মামলার পর মামলা, মামলার হুলিয়া তাদের মাথার উপরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঝুলিয়ে দেওয়া কি করা হয়েছে? দিনের পর দিন, রাতের পর রাত হয়রানি করা হয়েছে, এমনকি মামলার হুলিয়া নিয়ে এরা ঘুরে বেরিয়েছে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সম্পদ দিয়ে তাদেরকে এবং কি তাদের ব্যবসা বাণিজ্যয় ক্ষতি করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাই বলে দিলেন, সেই সম্পদ যেই সম্পদের মঙ্গার আশঙ্কা তোমরা করে থাকো। আট নম্বরে আল্লাহ তাআলা বললেন ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূল। আট নম্বরে হলো তোমাদের ঘর বাড়ি, যে ঘর বাড়িটাকে অত্যন্ত মায়া মমতা ভালোবাসা দিয়া তোমরা এই ঘর বাড়িগুলো তৈরি করেছো। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনি সুন্দর করে একটা ঘর বানিয়েছেন, ওই ঘরটাকে আপনার মনের মাধুরী মিশিয়ে কি করেছেন? সুন্দর করে রং করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ানু লাউ কানু ইয়ালামুন। আল্লাহু আকবার।